আগামীকালে শুরু হতে যাচ্ছে কুমিল্লা মহানগর বিএনপির প্রথম দ্বিবার্ষিক সম্মেলন। সেই সম্মেলনকে ঘিরে কুমিল্লা নগরীর ২৭টি ওয়ার্ডে চলছে উৎসবের আমেজ। আমরা সেই সম্মেলনের সর্বশেষ প্রস্তুতি এবং সাড়া সম্পর্কে জেনে নিব কুমিল্লা মহানগর বিএনপির আহ্বায়ক জনাব উৎবাতুল বারী আবু থেকে। উৎবাতুল বারী আবু, আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনার কাছ থেকে কুমিল্লা মহানগর বিএনপির যে আগামীকাল দ্বিবার্ষিক সম্মেলন শুরু হতে যাচ্ছে, এ নিয়ে সর্বশেষ প্রস্তুতি এবং সাড়া সম্পর্কে আপনার থেকে জানতে চাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাকে ধন্যবাদ। আগামীকাল ২৫শে ফেব্রুয়ারি কুমিল্লা মহানগর বিএনপির, আমি বলবো, প্রতিষ্ঠাকালীন কাউন্সিল, সেই কাউন্সিলকে ঘিরে কুমিল্লা মহানগরের ২৭টি ওয়ার্ড সহ আমি বলবো যে কুমিল্লা দক্ষিণ ও উত্তর জেলার সর্বস্তরের জনগণের মাঝে বিপুল উৎসাহ উদ্দীপনা কাজ করছে এবং কুমিল্লার মহানগরী বিএনপির সম্মেলনে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামীর বাংলাদেশ, আগামীর রাষ্ট্রনায়ক, দেশনায়ক জনাব তারেক রহমান প্রধান অতিথি হিসেবে বক্তব্য দিবেন। সেজন্য কুমিল্লা বিভাগের ভিতরেই সর্বস্তরের বিএনপির নেতাকর্মী, সমর্থক এবং সাধারণ জনগণের মাঝে বিপুল উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে।
আপনার কাছ থেকে জানতে চাচ্ছি, আপনি আপনার কোনো প্রতিদ্বন্দ্বী না থাকা আপনি আবারও কুমিল্লা মহানগর বিএনপির দায়িত্বে এসেছেন, অর্থাৎ সভাপতি নির্বাচিত হয়েছেন বা হতে যাচ্ছেন, এ বিষয়ে আপনার অনুভূতি জানতে চাচ্ছি একটু।
আসলে এই অনুভূতি আপনাকে বলে বোঝানো যাবে না। আমরা যারা দীর্ঘদিন দলের জন্য কাজ করি, সবারই একটা প্রত্যাশা থাকে, একটা সম্মান। আমি বলবো যে সকল প্রশংসা আল্লাহ তাআলার। আমরা মানুষ চেষ্টা করে যেতে পারি, কবুল করার মালিক আল্লাহ। আল্লাহর যদি রহমত হয়, আল্লাহর যদি হুকুম হয়, আল্লাহর রহমতে যদি কপালে থাকে, ইনশাল্লাহ ২৫ তারিখের ফেব্রুয়ারি আগামীকালকে, কিন্তু এক মিনিট পরে আমি বেঁচে থাকবো নিশ্চিত নাই, আপনি বেঁচে থাকবেন নিশ্চিত নাই। সেজন্য যদি ইনশাল্লাহ আল্লাহ আগামীকালকে ২৫শে ফেব্রুয়ারি বেঁচে থাকি এবং সম্মেলন হয়, ওই সম্মেলনে যদি সর্বসম্মতিক্রমে ইতিমধ্যেই আমাদের নির্বাচন কমিশনার তফসিল ঘোষণা করেছিল, সেই তফসিলে উনি সাংবাদিক সম্মেলন করে তফসিল ঘোষণা করেছিল এবং নির্বাচন যত ফর্মালিটি ছিল নির্বাচন কমিশন সকল ফর্মালিটি ইতিমধ্যে সম্পন্ন করেছে। সেখানে সভাপতি হিসাবে আমি উৎবাতুল বারী আবু, সাধারণ সম্পাদক হিসাবে ইউসুফ মোল্লা টিপু, সাংগঠনিক সম্পাদক হিসেবে রাজীব কাউন্সিলর, সাবেক কাউন্সিলর রাজিউর রহমান রাজীব, আমরা তিনজনই মনোনয়ন ফর্ম নিয়েছি।
পরবর্তীতে আমরা জানতে পেরেছি যে আর অন্য আমরা তিনজন তিন পদে ব্যতীত অন্য কেউ ফর্ম কিনে নেই। সেজন্য হয়তো আমাদেরটা একটা মোটামুটি চূড়ান্তই প্রায়, এখন আনুষ্ঠানিকতা বাকি।